1500 1600 দাম চাচ্ছে আজকে বড় গোলা দর্শক। দেশি হাঁস মুরগি প্রচুর উঠে এই ভালুকা হাটে। ওজন কতটুকু এগুলা? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ভালুকার বিখ্যাত হাঁস মুরগির হাট। দর্শক, এই হাটে হাঁস মুরগি প্রচুর পরিমাণে ওঠে, চীনা হাঁস, দেশি হাঁস, টার্কি মুরগি, হাঁসের বাচ্চা। তো এই হাটে হাঁস মুরগির দাম কেমন আছে আপনাদেরকে নিয়ে পুরো হাটটা ঘুরে ঘুরে দেখবো দর্শক। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন দর্শক। অনেক বড় একটা হাঁসের বাজার, মুরগির বাজার। তো আমরা এই যে শুরুতে এক ভাই খরগোশ নিছে ব্যাগের ভিতরে, আমরা এটি একটু দেখি। ভাই খরগোশ কয়টা নিছেন?
ভাই খরগোশ দুইটা।
দুইটা?
হ্যাঁ।
দুইটা খরগোশ নিছে। এগুলো কি বাচ্চা না বড় খরগোশ?
হ্যাঁ না ভাই, গাভিন খরগোশ, গাভিন।
গাভিন মানে বাচ্চা, বাচ্চা আছে পেটে?
হ্যাঁ, বাচ্চা আছে।
বাচ্চা কত নিছে?
দুইটা 700 নিচ্ছে।
দুইটা 700 টাকা নিছে। দর্শক, এই হাটে খরগোশ, হাঁস মুরগি, কবুতর সবই উঠে। তো চলুন আমরা সামনের দিকে আগাই, হাটটা ঘুরে ঘুরে দেখি। এই যে এখানে দেশি হাঁস দেখতেছি, এই হাটে কিন্তু আপনার দেখেন প্রচুর পরিমাণে হাঁস মুরগি উঠে থাকে দর্শক ভালুকা এই হাঁস মুরগির হাটে। আর হাটটা কিন্তু বেশ জমে ওঠে প্রতি শুক্রবারে দুপুরের পর থেকে দর্শক। আজকে এই হাটে হাঁস মুরগির দাম কেমন আছে আপনাদেরকে নিয়ে পুরো হাটটা ঘুরে দেখবো। আশা করি পুরো ভিডিওটি দেখবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দর্শক। এই যে হাঁস দেখেন, দেশি হাঁস, এগুলা কার ভাইজান? আপনার? কত চাইতেছেন এগুলা?
ভাই এটি খায়া যে মজা পাইবেন।
হ্যাঁ, 2600।
2600।
কয়টা আছে এখানে? চারটা হাঁস আছে, দেশি হাঁস, 2600 টাকা দাম চাচ্ছে। দাম কত করতেছে? 1500 দাম করে। দর্শক, এই যে আমরা চলুন এই পাশটা দিয়ে দেখবো, চীনা হাঁস রয়েছে প্রচুর পরিমাণে। ভাইজান, আজকে বেচা বিক্রি হয়নি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ বেচা কিনা হইতেছে।
হইতাছে না? এই যে বড় গুলা কত দাম চাইতেছে?
1500 1600।
1500 1600 দাম চাচ্ছে আজকে বড় গুলা দর্শক। বড় সাইজের চীনা হাঁস আছে, ছোট সাইজের চীনা হাঁস আছে। ভালুকা হাটে যদি আসেন প্রচুর পরিমাণে হাঁস মুরগি পাবেন। চলুন আমরা আস্তে আস্তে পুরো হাটটা ঘুরে দেখি। এই যে এখানে দেশি হাঁস আছে একদম সুন্দর। ভাই দেশি হাঁস কত করে চাইতেছেন?
1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া। দাম কত করতেছে আজকে?
700 টাকা পিস।
700 টাকা পিস দাম করে। বড় বড় সাইজের হাঁস মাশাআল্লাহ। দেশি হাঁস মুরগি প্রচুর উঠে এই ভালুকা হাটে। হাটটা জমে ওঠে দুপুরের পর থেকে। এই যে এখানেও দেখেন দেশি হাঁস আছে খাঁচার ভিতরে, হাঁসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটি কার বেচা বিক্রি হয়েছে?
না বেশি নেই।
বেচেন নাই না? আচ্ছা, কত দাম চাইতেছেন তাহলে এগুলা?
550 টাকা পিস।
550 টাকা পিস। 550 টাকা পিস দাম চাইতেছে। দাম কত করে?
ওরমই 450, 400।
450 400 এরকম দাম হচ্ছে। আমরা এই যে এই পাশে বেশ বড় সাইজের হাঁস দেখতেছি, একদম দেশি হাঁস, পুক্তা না? কাকু এগুলো কত করে দাম করতেছে?
তিনটা বেচছেন 800 টাকা পিস। তিনটা বিক্রি হয়েছে দর্শক 800 টাকা পিস। মাশাআল্লাহ, অনেক বড় বড় সাইজের হাঁস পাওয়া যায় এই হাটে। এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি চীনা হাঁসের বাচ্চা। চীনা হাঁসের বাচ্চা এগুলো না?
লোক গেছে
লোক গেছে গা? চীনা হাঁসের বাচ্চা দর্শক, এখানে লোক নাই। দাদা মুরগি কত করিয়া?
মুরগির 500 টাকা পিস।
500 টাকা। বড় সাইজের মুরগি না? বড় সাইজের মুরগি দর্শক 500 টাকা পিস চাওয়া দাম, অনেক বড় বড়। এগুলো কি জাতের মুরগি? টাইগার মুরগি 500 টাকা করে চাওয়া। হ্যাঁ, সব দেড়কি মুরগি না? দেড়কি মুরগি। চলুন আমরা এই পাশটা দিয়ে দেখবো। এখানে দেখেন বড় বড় সাইজের চীনা হাঁস উঠেছে প্রচুর পরিমাণে।
জি জি জি।
দাদা আজকে চীনা হাঁসের বাজার কিরকম?
চীনা 1000 1200 ব্যস্ত আছে।
1000-1200 এরকম, 1000-1200 এরকম বিক্রি করতেছে আজকে দর্শক দেখতে পাচ্ছেন। অনেক বড় বড় সাইজ। ওজন কতটুকু আছে এগুলা?
এটা ওজন এটা মনে হয় 3 কেজি হবে, আর এটা 2.5 কেজি।
3 কেজি 2.5 কেজি ওজন আছে দর্শক। বড় বড় সাইজের হাঁস পাবেন এই ভালুকা হাটে আসলে।
আরে ধরুন
এই যে মুরগি, আজকে কি হাঁসের বাচ্চা আনছেন না নাকি? ওই যে ওগুলা। দেশি মুরগি কত করিয়া?
দেশি মুরগি একদম সস্তা,
একদম সস্তা। কত করিয়া?
600 টাকা কেজি।
600 টাকা কেজি হলে সস্তা হইলো? হ্যাঁ, 400 টাকা করে বিক্রি করে। এই যে দেশি হাঁস কত করে বাজার আজকে? 400-500, 400-500 টাকা করে দেশি হাঁস বিক্রি করতেছে দর্শক। দাম কিন্তু মোটামুটি কমই আছে এখানে মাশাআল্লাহ। এখন ভালুকা হাট কিন্তু বেশ জমজমাট, জায়গা পাওয়া যায় না আর কি হাটে হাঁটার মতো। এই যে এখানেও দেখেন দেশি হাঁস মুরগি নিয়ে আসছে বলের ভিতরে। এদিকে নিয়ে এসে ভাই আপনি পালা পালা হাঁস কত করে চাইতেছেন?
আর চাইতেছি 600 টাকা পিস।
600 টাকা পিস। আর মুরগি
মুরগি দুই 1000।
দুইটা 1000। দাম কত করতেছে?
দাম করতেছে 1500 আর 1000 2500।
1500 আর 1000 2500। এই যে এই পাশে দেখেন দর্শক অনেক সুন্দর সুন্দর টার্কি মুরগি নিয়ে বসেছে মাশাআল্লাহ। বেচা বিক্রি হয়েছে ভাই টার্কি মুরগি? খামার আছে নাকি টার্কি মুরগি? খামার আছে। বড় বড় সাইজের টার্কি মুরগি না? ওজন কতটুকু এগুলার?
3 কেজি প্লাস।
3 কেজি প্লাস ওজন দর্শক দেখতে পাচ্ছেন। বড় বড় সাইজের টার্কি মুরগি পাওয়া যায় ভালুকা হাটে। তাহলে দাম কত হইতাছে আজকে এগুলার?
1500, 1800, 1200।
ও এই সাইডে তো অনেক টার্কি মুরগি আছে।
এটা ড্রাইভার, এটা ড্রাইভার,
হ্যাঁ, গাড়ির ড্রাইভার এটা না? আমি তো এগুলা দেখি নাই দর্শক। দেখেন এখানেই না শুধু, এই পাশেও প্রচুর নিয়ে আসছে ভাই, একদম গাড়ি ভরে টার্কি মুরগি নিয়ে আসছে ভালুকা হাটে। তাহলে ভাইজানের বাসা কোথায়?
বাসা
ত্রিশাল না? আচ্ছা, ত্রিশাল ভাইজানের বাসা। যদি কারো টার্কি মুরগি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা ফোন নাম্বার দিবেন? তাহলে ফোন নাম্বার দেন, বলেন।
743।
01743 81 81 ডাবল 81 ডাবল 81 27।
81।
তবে অবশ্যই নিজ দায়িত্বে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করবেন। তো চলুন আমরা সামনের দিকে আগাই।
বাচ্চা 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 ডিম।
বাচ্চা ডিম সবই পাওয়া যায়, সব পাওয়া যায় ওনাদের কাছে।
বড় মুরগি সব পাওয়া যায়।
আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন অবশ্যই নিজ দায়িত্বে। তো চলুন আমরা যে এখানটাই দেখি। দেশি হাঁস কত করে কাকু?
800-900 টাকা।
800-900 টাকা জোড়া। দেশি হাঁসের বাজার কিরকম এখন ভালুকা হাটে? ভালোই আছে না? আচ্ছা আচ্ছা, এই যে খুব সুন্দর সুন্দর হাঁস মুরগি উঠে থাকে। ভাইজান, মুরগির বাজার কিরকম আছে? Bd vai. হ্যাঁ হ্যাঁ, বাজার কম, দেশি মুরগির বাজার কম বলতেছে। দেড় কি কত করিয়া? দেড় কি 500 টাকা পিস পড়বে। আর এই যে এটা কি মোরগ নাকি? এটা কি জাতের? কক মোরগ। কক মোরগ কত করিয়া? হ্যাঁ, 300 টাকা পিস কক মোরগ আছে দর্শক। তবে এই ছিল আপনার আজকের ভালুকা হাটের আপডেট। তো পরবর্তী ভিডিও করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। আর যারা ভিডিও দেখে পশু পাখি সংগ্রহ করবেন অবশ্যই নিজ দায়িত্বে সংগ্রহ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।